तेरा यार हूँ मैं, तेरा यार हूँ मैं।
ভাই বিনি, উঠে পড়ো, আটটা বেজে গেছে।
হ্যাঁ,
দাদা দেখলে কিন্তু বকবে এবার। বিকাশ ভাই, উঠে পড়ো, আটটা বেজে গেছে।
এ ভাই ওঠো ওঠো ওঠো।
এ তাড়াতাড়ি বেরো না রে, অফিস টাইম হয়ে গেছে, বাথরুম যাবো, হাগা পেয়েছে খুব, তাড়াতাড়ি বেরো, হাগা পেয়েছে, বেরো বেরো তাড়াতাড়ি বেরো, অফিস টাইম হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বেরো।
দাদা, আমি বলছিলাম গোটু যাবো, কোন দিকে বলতে পারবে?
সেখানে তো আমিও যাবো, চলুন একসাথে গিয়ে জিজ্ঞেস করি।
চলুন তাহলে জিজ্ঞাসা করি।
হ্যাঁ ভাই, তোমাদের ঘরে তো আমি ধনিয়াখালী হল স্টেশন আনতে এসেছি, তোমরা কোথায় দেখতে পাচ্ছি না, কোথায় তোমরা? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পেয়েছি, এই তো এই তো এই তো ভাই, এই দেখো, হ্যাঁ দেখতে পেয়েছি।
হ্যাঁ স্যার, আপনাকে দেখতে পেয়েছি।
সবাই ঠিক আছে, কোনো অসুবিধা নেই তো আসতে? ঠিক আছে, চলো অফিসের দিকে চলো, সবাই ওয়েট করছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই তুমি চলে এসেছো? আচ্ছা আচ্ছা, শোনো, আজকে তো আমি ধনিয়াখালী হল স্টেশনে এসেছি, তো তোমাদের সাথে আমার কালকে দেখা হবে, কারণ আমাদের তো দুটো অফিস। তো তোমরা তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে নেবে, সামনের দিকে নেবে, বাঁ দিকে যাবে, বাঁ দিকে দেবে অটো স্ট্যান্ড আছে, অটো ধরে বলবে গোটুতে নামবো। হ্যাঁ ঠিক আছে, সাবধানে তুমি যাও, পৌঁছে কালকে তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ বলছিলাম এদিকে গুটু যাবার রাস্তাটা কোন দিকে?
গোটু যাবে?
হ্যাঁ,
গোটু তো আমিও যাবো। দাঁড়াও, আমার স্যারকে আমি ফোন করেছিলাম, স্যার বললো যে তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে নেবে, বাঁ দিকে যেতে, বাঁ দিকে গিয়ে চলো টোটোওয়ালাকে জিজ্ঞেস করবে, জিজ্ঞেস করবে চলো।
তিন নম্বর প্ল্যাটফর্ম, এটাই তো তিন নম্বর প্ল্যাটফর্ম।
হ্যাঁ, দাদাকে একবার ফোন করো, না হলে ফোন করেছিলাম, দাদা বললো তিন নম্বর প্ল্যাটফর্ম দিয়ে গিয়ে বাঁ দিকে যেতে বললো, গিয়ে টোটো স্ট্যান্ড আছে, টোটো স্ট্যান্ড নেবে, টোটোওয়ালাকে জিজ্ঞেস করলেই চলে।
হ্যাঁ।
হ্যাঁ গোটু যাবে। কোথায় নামবে তোমরা? গোটু? হ্যাঁ গোটু। তোমরা পিন্টু বাজির কাছে যাচ্ছ কাজে? হ্যাঁ। ও দাদা তো আমাদের এখান থেকে অটোতে করে সব যাওয়া আসা করে, খুব ভালো কাজ শেখায়। আমারও অনেক বন্ধু বান্ধব করে, তারা ওদিকেও থাকে, বাইরে থেকেও আসে। দাদা এমনি খুব ভালো ভালো কাজ শেখায়। তোমাদের বাড়ি তোমার?
আমার নাম হচ্ছে সুদীপ্ত।
তোমার?
আমার আবু শেখ।
তোমার?
আমার নাম সুব্রত।
ও ভালো, মন দিয়ে কাজ শেখো, কোনো অসুবিধা নেই। দাদা খুব ভালো কাজ শেখায়। আমারও অনেক বন্ধু বান্ধব করেছে দাদার কাছে, তারা এখন অনেক উন্নতি করেছে। তারা বাইরে এখন থাকে, অনেক অনেকে বাইরে কাজ বাজ করে, খুব ভালো।
মনে রাখবে, তোমরা যে এলে না, আমাদের তো খুব দূরের পথ নয়। হ্যাঁ দেখো, ধনেখালি হল স্টেশনে নামলে নেমে এখান থেকে মাত্র এক মিনিট হেঁটে পথ, এদিক দিয়ে সোজা এলে এসে হ্যাঁ দেখো, এটা হচ্ছে rose garden, rose garden complex. এটা হচ্ছে আমাদের অফিস। এর ভেতর
ওই তো দেখো নেতাজি ইনস্টিটিউটের ব্যানার লেগে আছে।
হ্যাঁ, পিন্টুদা বলেছিল নেতাজি ইনস্টিটিউট স্টুডেন্ট পাঠাবে। ওই তো দাঁড়িয়েছে, ওই তো ওইখানে।
চলো চলো জিজ্ঞেস করে দেখি।
দাদা হ্যাঁ,
তোমরা কি নেতাজি ইনস্টিটিউট নিয়ে এসছো? পিন্টুদা পাঠিয়েছে আমাদের। তোমরা নেতাজি ইনস্টিটিউট আসো?
হ্যাঁ
হ্যাঁ, আমাদের সঙ্গে চলো, রুমে চলো। আসো।
তোমরা বসো, দাঁড়িয়ে আছো কেন? বসো। তোমার নাম কি?
নিয়ম পাল।
তোমার নাম কি?
আমার নাম শেখ নাসিম।
ব্যাগে রাখো, ব্যাগে রাখো, কথা বলবো। ভাই তোমার নাম, বাড়ি কোথায়?
আমার বাড়ি আরামবাগ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বাগনান।
একটা কথা বলবো দাদা?
বলো।
বলছি আমরা কি কাজ ফাজ শিখতে পারবো তো?
তোমাদেরকে টেনশন নিতে হবে না। আমরা আমি হচ্ছে তিন বছর আগে এখানে কাজ শিখেছি রাইনোম্যাট্রিক্স, এখন জেরবা শিখতে এসেছি, কোনো টেনশন নিতে হবে না। এখানে থেকে কাজ করতে গেলে থেকেও করতে পারো তোমরা, ঠিক আছে? আমরা থাকি, আমরা এই চারজন থাকি, আমরা থেকে কাজ করি। এখানে আমরা সকালবেলা উঠে রান্নারে করে নিই। ওই অফিসটা বড় তো রান্নার লোক আছে, আমরা পাঁচজন থাকি, তোমরা দুজন ছজন, সবাই মিলেমিশে থাকতেও পারবো, কোনো অসুবিধা নয়। আমি আছি, কাজ দেখিয়ে দেবো, দাদা তো আছেই, দুটো অফিস যাতায়াত করে দাদা, তো দাদাও কাজ দেখিয়ে দেবে, কোনো টেনশন নিতে হবে না, সবাই একসাথে মিলেমিশে থাকবো, ভালোভাবে কাজ শিখবো।
ওখানে রান্না করো?
হ্যাঁ, না না, আমাদের এখানে জেঠু আছে, জেঠু রান্না করে। আজকে জেঠু অনুষ্ঠান বাড়ি গিয়েছে, তার জন্য আজকে আমাদের। হুম বলো।
বলছিলাম আমি তো অনেক বলতে আসছি, হ্যাঁ।
হুম।
আরে এখানে সব কিছু ব্যবস্থা আছে, তোমার কি চাই বলো?
না, আমি তো মুসলিমের বাড়ির ছেলে, কারণ প্রতি শুক্রবার নামাজ পড়তে যাই।
হুম। আরে আমিও মুসলিমদের ছেলে, আমার বাড়ি ওই কাটোয়া, চেনো তো কাটোয়া?
হুম, নাম শুনি।
আমি মুসলিমদের ছেলে, এখানে সব কিছু হয়। এখানে পুজোর সময় নাচানাচি হয়ে হলো সব কিছুই হয়। তুমি যদি চাও যে আমি নামাজ পড়তে যাবো শুক্রবার দিন, তোমাকে নামাজ পড়তেও যেতে দেবে। আর আমাদের যে অফিস, এখানে সব কিছু ব্যবস্থা আছে। আর ভাই একটা কিছু চাই, তুমি ভাই যেন ভালোভাবে কাজটা শেখো, তাইলে দাদা খুশি হবে। দাদা আমাদের খুব হেল্প করে ভাই। আজকে তো ভাই প্রথমে এসছো, যাও চান টান করে নাও, খাওয়া দাওয়া করে নাও, কাল থেকে তুমি কাজে বসবে, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। কি দাদা সব মন খারাপ কেন?
বাবা মাকে ছাড়া প্রথমে বাইরে বেরিয়েছি তো, তাই বাবা মার জন্য খুব মনটা খারাপ হচ্ছে।
আর ভাই কোনো টেনশন নাই, মন খারাপ আমাদেরও হয়েছিল প্রথমে, ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। এখন ভাই নিজের ভবিষ্যৎ দিকে তাকাও, বাড়ি থেকে চিন্তা করতে যেতে হবে না, বলো।
ওই ইব্রাহিম দা, বলছি যে স্যার কখন আসবে? এসে কিছু বলবে না তো আমাদের কাজে বস?
তো দশটা বেজে গেছে, দাদা এক্ষুনি চলে আসবে।
এক্ষুনি?
হুম।
নতুন যে ছেলেগুলো এসছে না, তারা একটু এখানে এসো। বলো সব ভাই, রাস্তাতে এলে কোনো অসুবিধা হয় নাই তো?
না
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম সুব্রত, হাওড়া।
আর তোমার বাড়ি? আচ্ছা, তুমি তোমার হচ্ছে ফোন করেছিলে, মানে যে তোমাদের কে ফোন করে, তুমি ফোন করেছিলে না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তোমরা তিনজনই ফোন করেছিলে অবশ্য, তোমার সাথে কথা হয়েছিল।
হুম।
তোমার নাম কি?
আমার নাম সুদীপ্ত বেড়া, বালিপুর থেকে এসেছি।
তোমাদের বাড়ি কোথায়? বালিপুর থেকে এসছো। তোমার নাম ভাই?
আমার নাম আবু শেখ, আমার আমার বাড়ি কাটোয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আবু, ঠিক আছে ঠিক আছে। তো আসতে কোনো অসুবিধা নেই তো ভাই?
না না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রথম দিন সব অ্যাডমিশন তো হয়ে গেছো, তো এখানে যেটার জন্য আসা সেটা কিন্তু ধ্যান রেখো। এখানে হচ্ছে সবচেয়ে মেন কাজ হচ্ছে নিজেদের কাজের দিকে তৈরি করা, আর জীবনে যে আগের লক্ষ্য, যে প্রতিষ্ঠিত হওয়া, সেই দিকে এগিয়ে যাওয়া। মনে রেখো, মা বাবাকে ছেড়ে এসছো এখানে নিজেদের তৈরি করে মা বাবাকে সুখী করার জন্য, এইটা কখনো ভুলো না কিন্তু। হ্যাঁ ঠিক আছে, যাও গিয়ে কাজ চালু করো।
কি গো ভাই, তুমিও প্রেম টেম করো নাকি? তাহলে রাত্রে তোমার সঙ্গে তোমার সঙ্গে পার্সোনাল কথা আছে, ঠিক আছে? কি গো আনন্দ ভাই, তোমার কি খবর?
আর আমার আপডেট, তুমি তোমার কাজে বসো, নাহলে আমাকে আপডেট করে দেবে এখনই।
এটা কি ভাই? এই এটা কি কাজের টাইমে ফোন? তোমাদের কথা বলেছি না দশটা থেকে পাঁচটা পর্যন্ত যেন অফিস টাইমে ফোন না থাকে তোমাদের কাছে? হ্যাঁ, আগের ছেলেদের কিরকম শাস্তি দিয়েছে মনে আছে? হ্যাঁ,
দাদা ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে মানে?
দাদা
আমি তোমাদের ঘরে বলেছি কাজের টাইমে সব নকরাবাজি একদম নয়, অন্য টাইমে মস্তি করি হইহুল্লোড় করি, কাজের টাইমে একদম নয়। দুজনে উঠে এসো, উঠবস করো, পঞ্চাশ টাকা উঠবস করো, উঠে এসো এক্ষুনি বলছি। তোমরা মানা করেছি না কাজের টাইমে ফোন ফোন ঘাটবে না? চালু করো, উঠবস করো, ভালো করে উঠবস করো, ভালো করে, ভালো করে। দাও নীল ভাই, এদিকে ইসমাইল, এদিকে করো, বল ভাই, সবাই শোনো এখানে। আগামীকাল আমরা সবাই কোম্পানি ভিজিট করতে যাব। দেখো তোমরা যদি কাজ সম্বন্ধে না জানো তাহলে তোমরা কি করে আগে বাড়বে, বুঝতে পেরেছো? সেই জন্য আগামীকাল আমরা কোম্পানি ভিজিট করতে যাব। সমস্ত কাজগুলো ভালো করে নোট করবে পয়েন্ট টু পয়েন্ট, যাতে তোমরা বুঝতে পারো যে আমরা কেন ক্যারিয়ার কাজটা শিখছি, কি জন্য শিখছি, এবং আমরা শিখে আমরা কোন জিনিসটা শিখছি সেটা ওখানে গেলে ভালোভাবে উপলব্ধি করতে পারবে, ঠিক আছে? আর তার কিছুদিন বাদে আমাদের হচ্ছে জানো রাখি বন্ধন উৎসব এসে গেছে, ঠিক আছে? তো ওই অফিসে বোন আছে, এই অফিসে বোন আছে, তো সবাই মিলে আমরা গোটুর অফিসে, মানে চুচুড়ে যে আমাদের অফিস আছে ওই অফিসে সকলে যাব এবং সেদিনটা খুব ভালোভাবে আমরা উৎসবটা পালন করব, ঠিক আছে? মনে থাকে না সকলে। আর কালকে অবশ্যই সবাই ফর্মাল ড্রেস পরবে, ইনস্টিটিউটের ড্রেস তো আছেই, যদি ইনস্টিটিউটের কোনো অসুবিধা ফর্মাল ড্রেস পরবে। আমরা কোম্পানি ভিজিট করবো, কাজ দেখতে যাবো ওখানে।
শোন রে সময় বলছে, সময় এলো সৃষ্টি,
আমরা যেমন ক্যাট করি, ক্যাটের পরে হয় ক্যাম্পিস হয়, ক্যাম্পিসটা ক্যাম্পিসটা করে লিকুইড ডাই করা হয়। লিকুইড ডাই থেকে যে পিস তোলা হয়, এখানে লিকুইড ডাই এবং কীভাবে পিস তোলা হচ্ছে সেটা তোমাদের ঘরে দেখাবো। শক্ত মোমে আসে, ক্যাটের পরে ক্যাম্পে হচ্ছে শক্ত মোম আসে, শক্ত মোমটাকে নরম মোমে প্রোভাইড করতে গেলে লিকুইড ডাই করতে হয়। লিকুইড ডাইটা কি, একটা লিকুইড খুব বলে
প্রেম যে কষ্ট জানি বুঝবে, তোমার ভালোবাসা জিতবে, আমার ভালোবাসা জিতবে।
বুঝলি বোন, কালকে হচ্ছে রাখি বন্ধন উৎসব তো, নাসিবা দিদি, তিথি বোন, কালকে কিন্তু সকলে শাড়ি পরে আসবে, কারণ টোটাল ওই ইনস্টিটিউটের ছাত্রদের আমি আসতে বলছি, এখানে রাখি বন্ধন উৎসব পালন হবে কালকে।
ভিকি ভাই, এই যে মাউসের সাথে সাথে পেন প্যাডটাও তুমি ইউজ করতে পারো, মানে এটা এখন ভালো হচ্ছে মাউসের থেকে পেন প্যাডের কাজটা একটু ভালো হচ্ছে, বুঝলে তো, অনেকটাই ভালো হচ্ছে, স্মুথ আরে আসছে, শাড়ি আরে করতে ভালো লাগছে, এর থেকে মাউসের থেকে এটা স্মুথ আসছে।
একটা কথা বলবো?
বলো।
এই তো থার্টি ফার্স্ট ডিসেম্বর আসছে, এখানে পিকনিক ফিকনিক হয়?
আরে হবে মানে এখানে বিশাল হবে। দাদা কাজের টাইমে কাজ করে, আবার মস্তি টাইমে মস্তি করে, হেভি হবে।
ভালো তো।
তুমি নাচতে পারবে তো? আমি কিন্তু হেভি নাচবো।
তো ঠিক আছে।
আর দেখো, আজকে সকালে যে এক্সামের জন্য কাজগুলো দিয়েছি, যতটা তাড়াতাড়ি সম্ভব ফিনিশ করবে। গোল্ড ওয়েট ডায়মন্ড বাজেট অবশ্যই হিসেব করে করবে, যতটা পারবে হালকায় দেবে, কিন্তু লাস্টে হিসেব দেবে কতটা গোল্ড বাজেট কতটা ডায়মন্ড বাজেট হচ্ছে, এটা অবশ্যই হিসেব দেবে, ঠিক আছে?
দাদা একটা কথা বলবো, ভালো কাজের লট এলে দীঘা নিয়ে যাবে বললে কি হলো, তাহলে কবে যাবে?
হুম হুম ঠিকই বলেছিস রে, একদম ভুলেই গেছিস।
কাজ তো হলো।
আজকে তোমার হয়ে গেল
আজ চব্বিশ, হ্যাঁ আজ বৃহস্পতিবার, চব্বিশ তারিখটা হয়ে গেল।
বৃহস্পতিবার হয়ে গেল, তাই তো? শুক্র, ঠিক আছে, ঠিক আছে, তাহলে চল শনিবার দিনে সব দীঘা, ঠিক আছে?
কালকে কালকে একদম।
হ্যাপি? চল চল চল,
দাদা আমরাও তো দীঘা যাবো নাকি?
ঠিক আছে তাহলে চ সবাই দীঘায় চ।
নেতাজি ইনস্টিটিউটের ছাত্র, আজকে আমরা এখানে রক্তদান করতে এসেছি। খুবই ভালো লাগছে এখানে এসে। আমিও ফার্স্ট টাইম রক্তদান করলাম আজ প্রথম জীবনে, তাই আমাকে একটা গোলাপ দিয়েছে। দেখো আসলে।
এই এইটা পরে পরে করবি।
এই মাটিতেই জন্ম ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। এই মাটিতেই জন্ম ওরে মাটিতে মরণ, ভালোবাসা দিবি নিবি থাকবি যতক্ষণ। জাত ভেদাভেদ ভোল বন্ধু বুকে তোল, বন্ধু মানে আপন জন বন্ধুই আসল। ও।
সকলের জন্য একটা সুখবর আছে, বুঝলে তো ভাই?
আগের দিন যে তোমরা সব এক্সাম দিয়েছিলে না এই ব্যাচেতে, তো তার মধ্যে অনেকেরই এক্সামে সব পাস হয়ে গেছে। তো তাদের মধ্যে যে তোমার সুব্রত, বিকাশ আছে, আবু আবু আছে, বিনি আছে, তো আরো অনেকে আছে যাদের এক্সাম পাস হয়ে গেছে। তো তারা সব আলাদা আলাদা রাজ্যে যেরকম কাজ করেছে, কিছু দেশেতেও কাজ করেছে যারা পাস করেছে, তো তার দিকে তাদের চলে যেতে হবে। আর দুদিন বাদে তাদের কোথায় গিয়ে আছে টিকিট কাটা হচ্ছে, তো সকলে কাজের জায়গায় যেতে হবে। আর যেখানে যা যাও ভাই, সকলে মন দিয়ে কাজ করো, ঠিক আছে? লক্ষ্য একটাই, পরিবারকে একটা ভালো পরিবেশ দিতে হবে, পরিবারের মা বাবাকে সুখী করতে হবে। যা শিখেছো সেটুকু হান্ড্রেড পার্সেন্টে কাজ করবে, যাতে মানে ইনস্টিটিউটের নামটা একটা জায়গায় এসে পৌঁছায়, ঠিক আছে ভাই?
একদম ভুলে যাস না কোনোদিন।
ভাই তুইও যেন আমাকে ভুলে যাস না, আমাকে ফোন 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 করবি মাঝে মাঝে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তুই আমাকে যেন কখনো ভুলে যাস না আমি।
ভাই তোরা সবজি যেন আমাকে ভুলে যাও না বাইরে গিয়ে।
হুম।
ফোন টোন করবি।
কাজ করবে ভাই, ভালো কাজ করবে ভাই, ভালো করে থাকবে ভাই।
হুম, ভালো হয় কাজ।
ভালো কাজ করবি ভাই, মন দিয়ে কাজ করবি। হ্যাঁ, বাড়িকে ফোন করবে।
ভালো কাজ করবি, মন খারাপ করবে না, আমি আছি কাজে।
तेरा साथ ना छोड़ेंगे। मेरी जीत तेरी जीत, तेरी हार मेरी हार, सुन मेरे यार, तेरा गम मेरा गम, मेरी जान तेरी जान, ऐसा अपना प्यार, जान पे भी खेलेंगे तेरे।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভালো আছি। হ্যাঁ হ্যাঁ সবাই ভালো আছি, তোরা সবাই ভালো আছিস তো? হ্যাঁ বল। হ্যাঁ খুব তোদেরকেও মিস করি রে ভাই। সব মন দিয়ে কাজ কর, বড় হ। মাইনেপত্র বেরিয়েছে এত শুনে আমিও খুব খুশি হলাম।
না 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 ভাই, তখন কি আমি সরি মারতাম, চটটা মারতাম শুধু যাতে তোরা আগে বড় হোস। জানি ইনস্টিটিউটটাকে ভুলে যাসনিস ভাই, নামটা মনে রাখিস, Netaji Institute of Gems and Jewellery. আমি ভালো খারাপ হতেই পারি, ব্যক্তিগত প্রফেশনাল পার্সোনাল লাইফ আছে, কিন্তু ইনস্টিটিউট কখনো কারো খারাপ করেনি। তাই তোরা ইনস্টিটিউটের মুখ উজ্জ্বল করেছিস, আরও মুখ উজ্জ্বল কর, ভালো থাকিস, মন দিয়ে কাজ করিস, হ্যাঁ, নিজেদের খেয়াল রাখিস, ঠিক আছে।
तू जो छूटा तो कौन रहेगा, तू चुप है तो ये डर लगता है, अपना मुझको अब कौन कहेगा, तू ही वजह तेरे बिना बेवजह बेकार हूँ मैं, तेरा यार हूँ मैं, तेरा यार हूँ मैं।